প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আধার সেন্টার খুলতে চাচ্ছেন অথবা আধারের জব করতে চাচ্ছেন, তাহলে পরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আধার অপারেটর সুপারভাইজার সার্টিফিকেট লাগবে, যার জন্য আপনাকে এনএসইআইটির এক্সাম ক্লিয়ার করতে হবে। যদি আপনি এই এনএসইআইটির এক্সাম ক্লিয়ার করতে চান, তাহলে পরে প্রথমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে, যেখান থেকে আপনি অ্যাডমিট কার্ড পাবেন এবং সেই অনুসারে আপনি এক্সাম সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়ে যদি পাশ করেন, তাহলে পরে এই সার্টিফিকেট দিয়ে আপনি আধার সেন্টার অথবা uidai অফিসে আধার সুপারভাইজার অথবা অপারেটর হিসেবে জব পেতে পারেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে যে কোনো একটা ব্রাউজারে এসে আপনাকে লিখতে হবে uidai.nseitexams.com। এইখানে লেখার পরে তারপরে কিন্তু আপনি এই যে প্রথমের যে অপশনটি আছে হোম পেজটি, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে কিন্তু আপনাকে যাবতীয় ডিটেলস ফিল আপ করতে হবে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই কিভাবে করব। তো আপনি লিখে নিলেন প্রথমে, তারপরে ক্লিয়ার ক্লিক করলাম। প্রথমে ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাবে। যদি আপনি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে প্রথমে ক্রিয়েট নিউ ইউজার করতে হবে, ঠিক আছে। আর যদি আপনার কাছে অলরেডি থেকে থাকে ইউজার আইডি পাসওয়ার্ড, তাহলে পরে নতুন করে লগ ইন করার দরকার নেই। তো আমি প্রথমে কি করব, উপরের দিকে একটু দেখে নিই স্যাম্পল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি পাস করেন তাহলে পরে কিরকম হয় সার্টিফিকেটটি, এরকম হবে। প্রথমে ছবি থাকবে, তারপর আপনার সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নাম্বার থেকে শুরু করে নাম, সমস্ত কিছু কিন্তু আপনার এখানে ডিটেলস থাকবে। এটা হলো কি স্যাম্পল সার্টিফিকেট। আপনি কিন্তু ওয়েবসাইটে ঢুকে এরকম করে দেখতে পারেন, উপরের দিকের কর্নার থেকে যেখান থেকে আপনাকে দেখালাম এরকম হবে আপনার যদি পাস করেন সার্টিফিকেটটি, ঠিক আছে। এবার সার্টিফিকেট পাওয়ার পরে দেখুন উপরে আরেকটা আছে, সেটা হলো গিয়ে সেন্টার ডিটেলস। স্যাম্পল সার্টিফিকেট পাশে সেন্টার ডিটেলসে ক্লিক করলে পরে আপনি কিন্তু সেন্টার দেখতে পারবেন, অর্থাৎ আপনি যে স্টেটের হোক না কেন, ইন্ডিয়ার যে কোনো স্টেট থেকে কিন্তু আপনি এই এক্সাম দিতে পারবেন, ঠিক আছে। তো আপনি যে রাজ্যে বসবাস করেন সেই রাজ্যের ক্লিক করে নিয়ে সিটিতে ক্লিক করলে দেখতে পাবেন কোথায় আপনার সেন্টার আছে। অর্থাৎ এই এক্সাম সেন্টারগুলো কিন্তু সব জায়গায় থাকে না, নির্দিষ্ট কিছু সেন্টার আছে। তো সেটা দেখে নেবেন আপনি যে আপনার কাছাকাছি কোন সেন্টারটি রয়েছে, তো সেটা দেখে নিয়ে সেই সেন্টারের জন্য কিন্তু আপনি বুক করবেন, ঠিক আছে। দেখুন এখানে কলকাতা দেখাচ্ছে, এখানে আপনি যদি ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকেন তাহলে পরে কলকাতার সেন্টার এখানে একটা আছে। আপনি যদি অন্য জেলার হয়ে থাকেন তাহলে পরে সেই হিসাবে আপনি দেখে নিতে পারবেন। দেখুন শিলিগুড়ির আছে একটা, সার্চ করলেন, এবার এরকম দেখাবে অ্যাড্রেস। অর্থাৎ এখানে দেখুন মেঘদূত সিনেমা হলের পাশে আছে। তার মানে আপনাকে এরকম করে কিন্তু দেখে নিতে হবে যে সেন্টারটি আপনার কোথায় আছে, সেই হিসাবে কিন্তু সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর দেখুন how to apply, কিভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন সেটার জন্য একটা অপশন আছে এখানে।
এটা দেখুন ইংলিশ ভার্সনে লেখা আছে যে কি কি লাগবে। আপনার প্রথমে যেটা লাগবে XML file লাগবে একটা, ঠিক আছে। তারপরে লাগবে আপনার ছবি, ওকে। দেখুন এখানে XML file, XML file কি করে আপনি ডাউনলোড করবেন সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। সমস্ত কিছু দেখবেন, শুধুমাত্র প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবার দেখুন আমি ক্রিয়েট নিউ ইউজার করে নিচ্ছি প্রথমে, ঠিক আছে। আপনি যেহেতু নতুন সেজন্য ক্রিয়েট নিউ ইউজার করবেন। এবার ক্রিয়েট নিউ ইউজারে ক্লিক করার সাথে সাথে তারপরে আপনার কি হবে দেখুন। এবার দেখুন এখানে XML file প্রথমে ডাউনলোড করে নিয়ে দেবো আপনাকে, সেই XML ফাইলটা এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তারপর নিচে বলছে আরেকটা কি শেয়ার কোড, এই শেয়ার কোডটাও কিভাবে আপনি পাবেন সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এই XML file পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখবেন uidai.gov.in, ঠিক আছে। লেখার পরে প্রথম অপশনটাতে ক্লিক করুন, একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিন, আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিচ্ছি। করার পরে এবার একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে পরে আধার সার্ভিসেস বলে একটা অপশন পাবেন একদম নিচের দিকে, ঠিক আছে। এই আধার সার্ভিসের নিচের দিকে আসার পরে দেখুন Aadhaar paperless offline KYC beta, এই অপশনটাতে ক্লিক করবেন। পেজটা ওপেন হচ্ছে, সেখানে আসার পরে তারপরে এই লগ ইন যে অপশনটা আছে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার জন্য আপনাকে বলে দিই, প্রথমে আপনি নিজের কাছে আধার নাম্বারটা রাখবেন, কারণ আধার নাম্বার লাগবে আপনার। এবার দেখুন এখানে আধার নাম্বারটা দিয়ে দিন, এখানে দিয়ে তারপরে ক্যাপচা যে অপশনটা আছে ক্যাপচা দিয়ে লগ ইন উইথ OTP, অর্থাৎ আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই নাম্বারটিও সাথে রাখবেন, কারণ ওখানে একটা OTP যাবে। আমি আধার নাম্বারটি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে দেখুন আমি লগ ইন করে নিলাম। করার সাথে এই পেজটি ওপেন হবে। নিচের দিকে দেখুন অফলাইন eKYC, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই অফলাইন eKYC করার সাথে সাথে এখানে দেখুন বলেছিলাম যেটা, যে 4 ডিজিটের যেখানে দেখুন শেয়ার কোড যেটা ছিল সেটা 4 ডিজিটের হয়, আপনি যেটা ওইখানে করেছেন সেটা কিন্তু এখানে আবার বসাতে হবে, সুতরাং মনে রাখবেন। এখানে 4 ডিজিটের একটা আমি শেয়ার কোড বসিয়ে দিচ্ছি, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ডিজিট দিয়ে বসিয়ে নেবেন, 4টা ডিজিট লাগবে এখানে, তো আমি বসিয়ে দিচ্ছি একটা, ঠিক আছে। আপনার যেটা সুবিধা হবে, যেটা মনে থাকবে সেটাই কিন্তু করবেন এখানে, এটা বলে দিই। এখানে বসানোর পর তারপর ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার XML file download হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমার ডাউনলোড হয়ে গেল। এবার বলে দিই, এরকম একটা অপশন চলে আসবে, কনগ্রাচুলেশন মেসেজ আসবে, your zip file for offline eKYC has been successfully downloaded, অর্থাৎ ডাউনলোড হয়ে গেল আমার। এরকম আপনারও ডাউনলোড হয়ে যাবে, একদম ইজি প্রসেস, ঠিক আছে। বলে দিই যে ফর্মটা ডাউনলোড হলো সেটা কিন্তু কোনো চেঞ্জ করবে না, যা আছে সেভাবেই থাকবে। এবার আমি আপলোড করবো XML ফাইলটা। এবার সোর্স ফাইলে ক্লিক করে আমি আপলোড করে দিচ্ছি ফাইলটাকে। এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, যা আছে তাই রাখবেন, ঠিক আছে, কোনো চেঞ্জ করবেন না। সেটা আমি ক্লিক করে দেবো, ক্লিক করে ওপেন করে নিচ্ছি।
দেখুন ওপেন করে নিলাম, এবার আপলোড করে দেবো। আপলোড করার পরে শেয়ার, দেখুন এখানে আমার আপলোড হয়ে গেল, মেসেজ চলে আসছে আপলোড সাকসেসফুলি। এবার আমি শেয়ার কোড বলতে যেটা আমি দিয়েছিলাম 4 ডিজিটে সেটা কিন্তু এখানে দিতে হবে, দিয়ে এক্সট্রাক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি 4 ডিজিটটা বসিয়ে দিলাম, এবার আমি এক্সট্রাক্ট করে নেব, দেখুন কি হয়। তারপরে দেখুন ডাটা এক্সট্রাক্টেড সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। এরকম মেসেজ আপনাদের চলে আসবে। এবার আপনি ওকে করে দেবেন। এখানে করার সাথে সাথে আপনার এখানে মোবাইল নাম্বার দিতে হবে, যেটা অ্যাজ পার আধার, আধারের সাথে যেটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি দিবেন, দিয়ে ভ্যালিডেট করতে হবে। অর্থাৎ আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেটা কিন্তু এখানে বসিয়ে ভেরিফাই করে নিতে হবে। প্রথমে ভ্যালিডেট করবেন, তারপর সেন্ড মোবাইল ওটিপি করবেন, ঠিক আছে। তার সাথে সাথে ভেরিফাই ওটিপি করবো আমি, ওই ওটিপিটা বসিয়ে দিয়ে এখানে, ওকে। তো আপনিও আপনার মোবাইলে যে ওটিপিটা যাবে সেটা এখানে বসিয়ে দিবেন। একদম সিম্পল প্রসেস, জাস্ট খালি ফলো করবেন 100%, ওকে। দেখুন আমি ওটিপি বসিয়ে দিলাম, ওটিপি বসিয়ে দিয়ে ভেরিফাই করে নিয়েছি। এবার নিচের দিকে একটা ইমেল আইডি বসাতে হবে, সেটাও আমি বসিয়ে দিব। আপনার যে ইমেল আইডি আছে সেটা বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে তারপর নিচের দিকে দেখুন লেখা আছে শো XML, ঠিক আছে, কন্টেন্ট, তো এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন আপনার যে আধার ছবিটা আছে সেটা কিন্তু অটোমেটিক শো করবে। এখানে এখানে নাম দেখাবে, ডেট অফ বার্থ দেখাবে, মেল না ফিমেল সেটা দেখাবে। তারপরে এখানে আপনার যে ছবিটা আছে সেটা করবেন এবং কনফার্ম অপশনে ক্লিক করবেন যদি আপনার ছবি ঠিকঠাক থাকে। হয়ে গেল। এবার দেখুন আপনার কিন্তু একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড অলরেডি জেনারেট হয়ে গেল। এই ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনি আলাদা করে রেখে দিন, কারণ এটা লাগবে কিন্তু আপনার, ওকে। আরেকটা জিনিস বলে দিই, যখন আপনি সেন্টারে পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু যে ইউজার আইডিটা রাখবেন সেটা কিন্তু মুখস্থ করে যাবেন বা লিখে নিয়ে যাবেন, কারণ ওটা কিন্তু ওখানে এক্সামের সময় লাগে, ঠিক আছে। যাই হোক, আমি একবার লগ ইনে ক্লিক করে নিচ্ছি, ইউজার আইডি পাসওয়ার্ড আমি রেখে দিলাম আলাদা করে। এবার বলে দিই যে ইউজার আইডি পাসওয়ার্ডটা জেনারেট হলো সেটা আপনি চেঞ্জ করে নেবেন, কারণ আপনার ওল্ড যেটা আছে সেটা চেঞ্জ করে আপনার নতুন করে আপনার মতো করে বানিয়ে নেবেন একটা নতুন পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি এখানে আমার ওল্ড পাসওয়ার্ড যেটা ছিল সেটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে নিউ ইউজার আইডি পাসওয়ার্ড করে নিচ্ছি। আর এখানে একটা অপশন আছে সিলেক্ট কোশ্চেন, একটা যে কোনো সিলেক্ট করে নেবেন আপনার যেটা সুবিধা, কারণ কোনো সময় যদি হারিয়ে যায় তারপরে পাসওয়ার্ড বা ইউজার আইডি খুঁজে পাওয়াতে সহজ হবে আপনার এই যদি কোশ্চেনটা আপনার জানা থাকে, ঠিক আছে। আমি একটা ডেট অফ বার্থ বা আপনার সিটির নাম সেটা আপনি দিয়ে দেবেন আপনার যা খুশি তাই। তো আমি প্রথমে ওল্ড পাসওয়ার্ড দিচ্ছি, তারপর নিউ পাসওয়ার্ড লিখে দিলাম, এবার কনফার্ম পাসওয়ার্ড আবার বসিয়ে দেবো ওইটাই, ঠিক আছে। আপনি আপনার মতো করে বসিয়ে দেবেন যেটা আপনার ইজি মনে হবে, ঠিক আছে। এবার দেখুন আমি প্রথমে সিটি দিয়ে দিচ্ছি, আমার সিটির জন্ম কোথায় সেটা দিয়ে। এবার আমি অ্যান্সারটা লিখে দেবো কোথায় জন্ম, তারপরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবো। এবার দেখুন your password has been change successfully হয়ে গেল এটা। এবার আমি এটা ক্লোজ করে দেবো।
ক্লোজ করে দিলাম। এবার আমি নিচের দিকে আসবো, একটু দেখুন নিচের দিকে আসলে পরে দেখবেন একটা ড্রপ বক্স আছে, এই ড্রপ বক্সে ক্লিক করব, ঠিক আছে। একবার ভালো করে পড়ে নেবেন ইনস্ট্রাকশনগুলো যেগুলো দেওয়া আছে। এবার কন্টিনিউ করবো ড্রপ বক্সে ক্লিক করার পরে। এবার আমার সামনে এরকম পেজ ওপেন হবে। দেখুন উপরের দিকে ইউজার আইডি আপনাকে শো করবে, কিন্তু উপরের দিকে ইউজার আইডি দেখাচ্ছে, ঠিক আছে, উপরের দিকে, তারপরে মাঝখানেও দেখাচ্ছে, আর এই পাশে আপনার ছবিটা দেখাবে। এই ছবিটা হলো আপনার আধারে যে ছবিটা আছে সেই ছবিটা দেখাবে, ঠিক আছে। এবার আপনাকে এটা ডিটেলসে ফিল আপ করতে হবে। প্রথমে এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা আপনি দিয়ে দিবেন, গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট যেটা আছে আপনার সেটা দিয়ে দিবেন। তারপরে লেভেল অফ এক্সাম, এটা কিন্তু দুইটা লেভেল অফ এক্সাম হয়, একটা হলো গিয়ে 5 বছরের উপরে যারা করবেন, অর্থাৎ 0 থেকে 5 বছর পর্যন্ত যারা, তারা বাচ্চাদের একটা অপশন আছে এখানে। আর একটা অপশন হলো কি আপনার যে কোনো বয়স, অর্থাৎ 5 বছর উপরে বা যে কোনো বয়সের জন্যই, অর্থাৎ আধার অপারেটর এবং সুপারভাইজার হিসেবে আপনি এটা করতে পারবেন। তারপরে এখানে দেখুন date of birth, email ID, mobile number, তারপরে টেস্ট সেন্টার, অর্থাৎ কোথায় আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাকে যেটা প্রথমে দেখালাম এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। করে নিয়ে তারপরে এখানে সেন্টারের নামও দেখাবে এখানে আপনার অটোমেটিক, দেখে সেভ এন্ড কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। তো আপনার কাছাকাছি যে সিটি আছে সেখানে আপনি সিলেক্ট করে নেবেন। এবার আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে পারবেন, অর্থাৎ আপনি কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিয়ে যাচ্ছেন সেটা দেখুন এখানে লেখা আছে এক্সাম ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তারপরে select your enrolment agency code, এইটা বলে দেই। এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে আপনার একটা authorisation letter লাগবে। এই authorisation letter CSC centre অথবা কোনো ব্যাংক যেগুলো uidai থেকে যারা এজেন্সি নিয়েছে, ঠিক আছে, তারাই কিন্তু করতে পারবে। এটা কিন্তু আপনি নর্মালি পাবেন না। তো এটার জন্য কিন্তু আপনাকে কোথাও অ্যাপ্লাই করতে হবে, সেখান থেকে যদি আপনাকে দেয় এই authorisation letter, তাহলে পরে কিন্তু আপনি এক্সাম বসতে পারবেন। এবার বলে দিই, আপনি যদি চান এই authorisation letter, আপনাকে আমি দেখিয়েও দেবো authorisation লেটারটি কেমন হয় দেখতে। এটা আপনাকে পেতে আমি হেল্প করতে পারি, কিছু টাকা লাগে সেখানে, ঠিক আছে, এই authorisation লেটারটি পেতে। তো আপনি আমাকে কমেন্টে জানাবেন, আপনার whatsapp নাম্বার থেকে হাই লিখে পাঠাবেন আমাকে, তাহলে পরে আপনাকে আমি গাইড করে দিতে পারবো কিভাবে আপনি এই CSC-র যে আপনার authorisation letter হয় সেটা আপনাকে আমি পাঠিয়ে দিতে পারবো। দেখুন এটা হলো আপনার authorisation letter, ঠিক আছে। এটা কিন্তু আপনার লাগবেই, কারণ এখানে দেখুন রেজিস্ট্রেশন কোড নাম্বার আছে একটা, ইএ কোড নাম্বার আছে, এই দুটো কিন্তু ওই ফর্ম ফিল আপের সময় আপনাকে বসাতে হবে। তো এটা ছাড়া কিন্তু আপনার হবে না, সেজন্য আপনাকে প্রথমে এই authorisation লেটারটি আনতে হবে। তো আপনি আমার সাথে অবশ্যই contact করতে পারেন, তাহলে আপনাকে আমি হেল্প করে দিতে পারবো, ঠিক আছে। তো এটা হলো গিয়ে সেই অথরাইজেশনের ফরম্যাট, ওরা একদম রেডি করে আপনাকে দিয়ে দিবে। এবার আমি এডুকেশনাল যে ডকুমেন্ট আছে সেটা এখানে আপলোড করে দিচ্ছি। আপনি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে গ্র্যাজুয়েটের যে সার্টিফিকেট সেটা আপলোড করবেন, ঠিক আছে।
এবার এখানে আমি দেখে দিবেন আপনি 50 কেবি হলে গিয়ে মিনিমাম, ঠিক আছে, 1 MB হলে গিয়ে ম্যাক্সিমাম আপনি 1 MB-র মধ্যে আপলোড করতে হবে এটা। তারপরে হলে গিয়ে আপনার authorization certificate, যেটা লেটারটা বললাম ওইটা কিন্তু এখানে আপলোড করতে হবে, এটা ম্যান্ডেটরি। এই authorization letter ছাড়া আপনি কিন্তু পরীক্ষায় বসতে পারবেন না। এবার আপনাকে দুইটা আপলোড করার পরে কি করতে হবে, কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। দেখুন এবার কন্টিনিউ করার সাথে সাথে এরকম পেজ ওপেন হয়ে যাবে, আপনার সমস্ত কিছু দেখাবে এখানে। আপনার ECMP অর্থাৎ আপনি অপারেটর কাম সুপারভাইজার, মেয়েদের জন্য ছিলেন পরীক্ষায় বসবো, অর্থাৎ বাচ্চাদেরটা আমি করবো না, তো ECM মানে সবারটাই করতে পারবো, ঠিক আছে। তো সমস্ত যেখানে আপনি দেখাবে, ওকে। তারপর আপনার কোথায় পরীক্ষা দেবেন সেটাও দেখাই দিবে। তারপরে এখানে দেখুন ভেরিফাই করে নিতে হবে আপনাকে, এই দুইটা ভেরিফাই করবো, অর্থাৎ এডুকেশনাল যে সার্টিফিকেট দিয়েছেন সেটা এখানে ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে তাহলে। আর authorization letter যেটা আছে সেটাতেও ক্লিক করবেন, দুইটা করে নিয়ে তারপরে নিচের যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন, ওকে। এবার দেখুন সেটা আবার হয়ে গেল। এবার করার সাথে সাথে এখানে ভিউ অপশনে ক্লিক করে আমার সমস্ত ডিটেলস দেখাবে। তারপর পেমেন্ট অপশনে গিয়ে আমাকে পেমেন্ট করতে হবে একটা, ঠিক আছে। তারপর আপনি এক্সামও দিতে পারবেন, যে কিরকম হয় এক্সামটা, সেই মক এক্সাম আপনি দিতে পারবেন এখান থেকে। তারপর সেই মক এক্সাম দেওয়ার পর আপনার এখানে স্কোরও দেখাবে যে আপনি কত পেলেন, ঠিক আছে। তারপর আপনার লাস্টে হলো পেমেন্ট অপশন হিস্ট্রিটা আপনাকে দেখাবেন, ওকে। তো প্রথমে আমি পেমেন্ট করে নিচ্ছি, আমার সমস্ত দেওয়া আছে, পেমেন্ট অপশনে ঢুকলাম। এবার দেখে নিচ্ছি যে সব ঠিক আছে কিনা, যদি চেঞ্জ করা দরকার পড়ে তাহলে পরে ড্রপ বক্সে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবেন যদি কোনো কিছু ভুল থাকে। এবার আমি পেমেন্ট অপশনে ক্লিক করবো, প্রসিড পে, ঠিক আছে, করে নিলাম। এবার দেখুন পেমেন্ট অপশন চলে আসলো। আপনার যেটা সুবিধা হবে, অর্থাৎ ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড আছে এখানে, ইন্টারনেট ব্যাংকিং আছে। তারপর আপনি যদি গুগল পে, ফোন পে বা অন্য কোনো ইউপিআই থাকে আর আইডি, সেইটা দিয়েও আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি ইউপিআই দিয়েই করবো। এখানে আপনি ইউপিআই কিউআর কোড দিয়েও করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আপনি ইউপিআই আইডি নাম্বার দিয়ে করতে পারবেন। আমি এন্টার ইউপিআই আইডি করে নিচ্ছি, তারপর ভ্যালিডেট করে নেব, ঠিক আছে। ভ্যালিডেট করে নিয়ে এখান থেকে আমি পেমেন্ট করে নেবো। দেখুন এখানে দেখাচ্ছে 470 টাকা 82 পয়সা, এই টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ 470 টাকা লাগবে এই পরীক্ষায় বসার জন্য, ঠিক আছে। তো আমি এবার পেমেন্টটা ক্লিয়ার করে দিলাম। দেখুন এখানে আমার ট্রানজাকশন আইডি দেখাচ্ছে, পেমেন্ট ফি দেখাচ্ছে, ওকে। এখানে আমার টাকাটাও দেখাচ্ছে, অর্ডার নাম্বার দেখিয়ে দিবে, মানে আমার পেমেন্ট ক্লিয়ার, অর্থাৎ অ্যাপ্রুভ হয়ে গেছে এই পেমেন্টটা, সেটাও আবার সাকসেসফুলি এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এইভাবে আপনি 470 টাকা 82 পয়সা পেমেন্ট করে নেবেন। এবার দেখুন আপনাকে যেটা করতে হবে, সিট বুক করতে হবে, অর্থাৎ কবে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন। আজকে যদি আপনি ফর্ম ফিল আপ করেন, আপনার দেখবেন 3-4 দিনের মধ্যে বা পরের দিনই আপনি পরীক্ষার জন্য বসতে পারবেন। তো আপনি এখানে প্রথমে সিটি নেম দিবেন, তারপরে সেন্টার ডিটেলস দিবেন, তো অটোমেটিক চলে আসবে। তারপর কবে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন সেটা দেখবেন। যদি দেখেন যে আপনি ধরুন আগামীকাল করতে যাচ্ছেন, যদি এখানে অ্যাভেলেবল না থাকে তাহলে পরে তারপরের দিন ডেটটা নিয়ে নেবেন, সেটা আপনি এখানে শো করে দেবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি এখান থেকে প্রথমে সিট বুক করে নেবেন। করার সাথে সাথে দেখুন আপনার এরকম অ্যাডমিট একটা জেনারেট হয়ে যাবে, এই অ্যাডমিটটা আপনি প্রিন্ট আউট করে নেবেন।
এবার এই অ্যাডমিটের মধ্যে টাইম দেওয়া থাকবে, সেন্টারের ডিটেলস দেওয়া থাকবে, ডেট দেওয়া থাকবে, ছবি দেওয়া থাকবে, আপনার সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া থাকবে। এটা 2 কপি বা 3 কপি প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে। নিয়ে এটা আপনি পরীক্ষা যখন দিতে যাবেন তখন কিন্তু এটা লাগবে। এবং আপনাকে বলে দিই, আপনি কিন্তু অবশ্যই আধারের ই কপিটা একটা প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে। আপনি যে UIDAI যে ওয়েবসাইটে দেখালাম আপনাকে, ওখান থেকে আপনি aadharcard একটা ডাউনলোড করে নিয়ে নেবেন। সেই ডাউনলোডের কপি প্লাস হলে কি অ্যাডমিট কার্ড নিয়ে আপনি অবশ্যই চেষ্টা করবেন আধা ঘন্টা বা 1 ঘন্টা আগেই সেন্টারে পৌঁছে যেতে। এবং সেখানে কিন্তু কোনো রকম গ্যাজেট, মোবাইল থেকে শুরু করে কোনো কিছু অ্যালাউ না, সেজন্য আপনি আইডি এবং পাসওয়ার্ডটা অবশ্যই সাথে করে নিয়ে যাবেন, ঠিক আছে। এবং আধার কার্ডটি তো অবশ্যই নিয়ে যাবেন। দেখুন, তারপরে আপনি মক টেস্টের জন্য এরকম ভাবে দেখতে পারবেন। এই মক টেস্টের জন্য 9টা চ্যাপ্টার আছে এই আধার পরীক্ষায় বসার জন্য। এখানে নাম্বারও দেওয়া আছে, 100 নাম্বারের পরীক্ষা হয়, ঠিক আছে। দেখুন কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন আছে সেটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। এবার আপনাকে আমি বলে দিই, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আমি কি ধরনের এক্সামে কোশ্চেন আসে সেটা আপনাদের আমি দিয়ে দেবো পার্ট বাই পার্ট। অনেকগুলো কোশ্চেন আছে, 510টার মতন কোশ্চেন আছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো আপনারা অবশ্যই সেখান থেকে পড়লে পরে এটুকু বলতে পারি 90% উপরে স্কোর করতে পারবেন, কারণ এখানে 55% যদি উপরে পান তাহলে পরে কিন্তু আপনি অপারেটর কাম সুপারভাইজার হয়ে যাবেন। যখন আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার সাথে সাথে যদি আপনি পাস করে যান তাহলে পরে তখনই কিন্তু আপনাকে ওরা স্কোরটা বলে দিতে পারবে আপনি কত নাম্বার পেয়েছেন, এবং ওরা সাথে সাথে আপনাকে সার্টিফিকেট দিয়ে দিবে, যেটা আপনাকে আমি তখন দেখালাম। এখানে প্রথমে দেখুন বলে দিই, এখানে 9টা চ্যাপ্টার, 9টা চ্যাপ্টারে কি কি আছে সেটা এখানে ডিটেলস দেওয়া আছে। Introduction of to UIDAI and Aadhaar, সমস্ত কিছু দেওয়া আছে। এবার দেখুন নিচে start mock test ECMP operator cum supervisor, এখানে আপনি ক্লিক করে আপনি একবার চেক করে নেবেন যে কি ধরনের কোশ্চেন আসে, এখান থেকে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। একবার মক টেস্ট আপনি দিয়ে নেবেন বাড়িতে, খুব বেশি সময় লাগে না আপনার কাছে। তাহলে পরে একটা মানে ক্লিয়ার ধারণা চলে আসবে যে কি ধরনের কোশ্চেন আসে, এবং আপনি নিজেও একটা আইডিয়া করতে পারবেন যে আপনি কত নাম্বার পেলেন, স্কোরটা একবার দেখে নেবেন। তাহলে পরে দেখবেন আপনার বোঝার জন্য খুবই সুবিধা হবে যদি আপনি এই মক টেস্টটা করে নেন, ঠিক আছে। কারণ আমিও করেছিলাম, তো আপনি যদি করে নেন তাহলে পরে এটুকু বলতে পারি অনেক হেল্পফুল এটা, ঠিক আছে। আর যেদিনকে পরীক্ষা হবে সেদিনকে অবশ্যই যেটা বললাম, আধা ঘন্টার থেকে 40 মিনিট আগে বা 1 ঘন্টা আগে আপনি সেন্টারে চলে যাবেন, ঠিক আছে। তো যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।